এই আউযুবিল্লাহ বিসমিল্লাহ কে বলবে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়ো জোরে পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم.
বেশ
بسم الله الرحمن الرحيم.
পড়েন, হ্যাঁ এবার পড়েন, পড় পড়ি পড়া পড়।
বা বি
হুম, তা জবর তা, তা জের তি, তা পেশ, জোরে পড়,
সা জবর সা সা জের সি সা পেশ উ
আরো জোরে। এই হ্যাঁ পড়ো,
হামজা হামজা জের ই হামজা পেশ
হ্যাঁ, আ ই উ কে করবে?
বা জবর বা বা জের বি বা পেশ
আ ই উ কে করবে? হামজা হামজা পড়ছি তা আ ই উ কে পড়বে? আ ই উ এটা কে পড়বে?
এটি
আ খালি পড়ে চলে যাবে, উচ্চারণ করলে না।
এটি
এটা তুই যা করলে হামজা জবর হামজা জের হামজা পেশ আ ই উ এলা করে পড়বে, কিন্তু হামজা জবর হামজা জের হামজা পেশ এটা কয়ে ফেলে, এটা এটা কয়ে ফেলে, এটা উচ্চারণ তো করে না, বানান করে।
হ্যাঁ হ্যাঁ পড়ো। এটা কি? সা জবর সা, সা জের সি, জোরে পড়ো।
সা সা জের সি সা জবর সা জের সি সা পেশ উ সু
সা সি সু। ও পয়সা কেন আছে পড়বি তো,
জে জে ই হামজা পেশ উ
খালি ঝুঁকছিস রে, পড়তে হবে না। এখান থেকে পড়, এখান থেকে পড়াশোনা তো জোরে জোরে পড়।
হামজা জবর হামজা জের ই হামজা পেশ উ হা
এই হা আ ই ইউ তো হা ইউ কইছে। পড়েছিলি বাড়িতে? বাড়িতে পড়েছিলি, বাড়িতে পড়েছিলি। এই কি আছে রে কোনটা?
আম্মু।
বাহ, বিগাইবিন, দেখ বিগাইবিন তা কইলে কোনটা? আইনুন জারিয়া। আয়তি পড়।
সামি মা সামি সামিয়া
হ্যাঁ সামিআ, হ্যাঁ
সিন সারা রা সামি রা সারাকা।
সার কব জবর ক। হ্যাঁ
আইন জবর আ, মিম জবর মা।
তুই এটি পড় রেখা পা। হামজা জবর আ, হামজা জেরি, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। হ্যাঁ পড়।
হামজা জবর হামজা জের ই হামজা পেশ
হামজা জবর হামজা জবর হামজা জবর আ কইতে হবে।
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ আ ই
পড় না রে। হ্যাঁ
বা জবর বা, বা জের বি, বা পেশ তা জবর তা, তা জের তি, তা
ধর। কব জবর ক, দাল জবর দা, র জবর রা, ক দা রা, তা জবর তা, বা জের বি, তা বি, আইন জবর আ, তা বি আ, ফা জবর ফা, ত জবর ত, রা জবর রা, ফা তা রা।
তিনটা।
হুম
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ আ ই উ,
হুম
বা বা জবর বা, বা জের বা পেশ
বা বি বু।
তা দি তু।
বানান কর। তা জবর হ্যাঁ
তা জবর তা, তা জের তি, তা পেশ উ,
হ্যাঁ তা তি। হ্যাঁ
সা জবর সা জবর সা, সা জের সি, সা পেশ সা সি সু।
হ্যাঁ তারপর জিম জবর যা, জিম জবর যা ক।
জিম জবর জা, জিম জের জি, জিম পেশ উ, জা জি জু।
হ্যাঁ হ্যাঁ
হা হি হু।
বানান কর,
হা
বানান কর। হা জবর হা কে কইবে?
হা হা জবর হা, হা জের হি, হা পেশ হা হি হু।
হ্যাঁ খ জবর খ।
খ জবর খ, খ জের খি, খ পেশ খ হি খু।
হ্যাঁ পর
জাল জবর জা, জাল জের
ওটা জাল জাল।
দাল জবর দাল জবর দা, দাল জের দি, দা দাল পেশ দি, দা দি দাল।
হ্যাঁ এটি পড়াই, এটি পড়াই। এটা আমার।
বা জের বা আমি এগুলো পারবো না।
আলিফ বা তা আলিফ আলিফ বা তা সা ইলা আলিফ বা তা র জ শিন শিন সাদ দাদ আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন ইয়া মেতা মেতা না মেতা না না মেতা না সিন সিন সাদ দাদ আমাকে না শিন শিন সাদ দাদ এই জয়তা না চিনি না শিন শিন সাদ দাদ।
এই এটা রক্ত পড়ে পানি পড়ে যাবে কিন্তু। যা রে খেপা, পড়তে পারছিস?
হুজুর দেখেন আমি আলিফ আমি আলিফ বাজছিল আর এবার ইতে বাজে দিচ্ছে।
হুম পড়।
এটাতে আলিফ হা হামজা হামজা হা
হুম হুম হামজা, হা, হ্যাঁ, তারপর তারপর কি বল?
আলিফ হামজা হা হা র তা ত তা স খ বা ইয়ে
হা, র, তা, ত, জা, জ, খ, বা, ইয়া। এই তুই পড় রে, যা। তোর পড়া কোনটি? পড়, পড়া শোনা।
সিন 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 সাদ দাদ ফা
দেখছি ছবি কেন তুলবো?
ছবি তুলছে।
এগুলা তুলছি, এগুলা এই পড়াগুলা তুলছি, বুঝতে পারলি? তোর কি ছবি নেই? কই পড়, আবার পড়।
সিন সিন সাদ দাদ ফা
কফ,
কাফ
এটা কি? কাফ, ইয়া, নুন, লাম, হাম, আইন, গইন।
কাফ লাম
এবারে ধর বা আলিফ, তা আলিফ, সা আলিফ, জিম আলিফ, হা আলিফ,
বা আলিফ তা আলিফ সা আলিফ জিম আলিফ আ আলিফ তা আলিফ সিন আলিফ
খ আলিফ, সিন আলিফ। এই চুপ, শিন আলিফ।
সিন আলিফ।
যা। এই এই কি রে?
তো ইয়ে বোতলটা কোনটা রাখলি? আচ্ছা ধর পড়া।
আমি চালাতে বলছি আর ওই চালাচ্ছে।
কফ পেশ কু র জের রি কুড়ি, ইয়া জবর আ কুড়ি আ।
হ্যাঁ, দ জবর দ, র জবর র, বা জবর বা, দরা বা,
আরা বা
খ পেশ খু, লাম জের লি, কফ জবর কা। কি হলো?
কুলা।
হ্যাঁ বল, বানান কর, বানান কর। এই
খ পেশ খু লাম জের লি,
কি হলো?
পেশ কুলি,
খুলি। হ্যাঁ,
কপ কপ পেশ না কপ জবর ক খুলি,
কফ জবর ক, কোনটা বলি তুই? কপ
কপ
খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক।
খুলি ক,
হুম,
কপ পেশ কু তা জের তি লাম জবর লা কুতিলা,
কুতিলা। হ্যাঁ, তারপর ফা জবর ফা,
ফা জবর ফা হা হা পেশ হু ফা হু,
হা হু, কি হলো? কি হলো? ফা হু। হ্যাঁ, তারপর অ জবর ফা হুয়া।
ওয়াও জবর অ ফা হুয়া,
হ্যাঁ,
কাফ
কাপ জবর কা,
কাপ কাপ জবর কা র র পেশ রু মিম জবর মা কুমারা
হ্যাঁ কাপ জবর কা, র পেশ রু, কি হলো? কারু।
কারু
কাপ জবর কা, র পেশ রু, কি হলো?
কারু কারু
মিম জবর মা, কারুমা। বুঝতে পেরেছিস? হ্যাঁ।
এটি পড়া
হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। ঠিক আছে? তা আলিফ দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তিন, তান তিন তিন। না যা ওরাই সবটি এদিকে আয়।
এটি।
খ জবর খ, সিন জের সি, খাসি, ইয়া জবর ইয়া, খাসি,
ইয়া হুম, এই একসাথে লয়।
হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা।
হামিদা। হ্যাঁ, পড় পড়, উচ্চারণ কি এটা দেখ, এটা কি অক্ষরে, কি অক্ষর এটা দেখ। হামজা জবর আ,
হামজা জবর আ, জাল জবর জা, আজা, জাল জের জি, আজি, নুন জবর না, আজি না, বা জবর বা, খ জবর খ, বাকি, বা জবর বা, খ জের খি, বাকি, লাম জবর লা, বাকি লা, র জবর র, সদ জের সি, রসি, ইয়া জবর এ, রসি এ, মিম জবর মা।
হ্যাঁ যার জবর যা আছে। ভিডিও কাইদের করছি, দেখতাই দেখে যা, দেখে যা, এদিকে আয়। তোর পড়াগুলা রেকর্ড করছি, মোবাইলে কারোর ছবি নেবো না। পড়া পড়া।
র জবর র মারি সজ্জে সি সজ্জ
এই যে পড়া হয়েছে রেকর্ড। এই মারি দশ জবর দ পড়া লিছি
মারি ম্যাকারে দ দ মারি দ
না,
হা
সবার লিখবো পড়া,
র জবর
এতে
বুঝতে পারলি? তোর সব বিষয় কি করে?
খ জবর খ,
হুম, হ্যাঁ, ওটি পড়া একসাথে দিছি দুনাকে। ধর। হুম, খ, হ্যাঁ তুই পড়া এবার।
খ জবর খ জবর খ, সিন জবর স খসা,
এই ফের সিন জবর সাকো, ফের সিন জবর সাকো, সিনজের সি, হ্যাঁ,
সিন জের সি, ইয়া জবর ইয়া খসিয়া, দাল জবর দাল,
দাল জবর দাল, এই চুপ,
না দা হা জের হি, হা জের হি, না দাল জের দাল জের দি, দাল জের দি, হা জবর হা, মিম জবর মা,
কোনটে হাজের হি পালি, হা জবর হা, মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, ওইটা কি হলো?
না মিম জের মি, আমি, দাল জবর দাল, হামিদা,
হ্যাঁ, এই, হ্যাঁ,
হি,
ওটা কি, এটা চিনিস না?
আই,
ওটা আইন রে, এটা অক্ষর, এটা অক্ষরের নাম কি? থাম থাম, এটার নাম কি?
আলিফ, আলিফ, আইন, আলিফ,
তো ওইটা কি? পর ওটা আইন। কানা গালা খেলিয়ে পড়াচ্ছি কত। হামজা জবর আ,
হামজা জবর আ, দাল জের জি,
হ্যাঁ কি হলো? হামজা জবর আ, জাল জের জি, কি হলো?
আজি, নুন জবর না, জি না,
হ্যাঁ, আজি না, হ্যাঁ আসুক।
বা জবর বা, খ জবর খ, বা,
ফের ফের খ জবর খ, ফের কালকে দমের খ জবর খ, কোনটা তুই খ জবর খ পারলি তুই?
খজের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, র জবর র, সদ জবর স,
ওইদিকে তো রেকর্ড করছি, তোকে বাপেরাকে দেখাবো, এদিকে তো রেকর্ড করছি।
স
সব জবর সব
পড়ুক।
সদ জের সি,
সজ্জের সি না দজ্জের দি?
তদ জের দি,
র জবর র, দজ্জের দি, কি হলো?
ওরাজের ওরাত,
হ্যাঁ, ওরা দি।
র দি,
র জবর র দ দি র দি জবর ইয়া র দি।
ইয়া জবর ইয়া, রদিয়া, মিম জবর মা, র জবর র, রজের রি রজের রি।
কি
আমারি।
হ্যাঁ,
আমারি বোঝায় না, মারি মারি মারি
আমারই। মিম জবর মা, র জের রি, কি হলো? দশ জবর দ।
মারি দা।
তো ভুল কেন করছি? ধর কপ, এই ভালো করে ধর, পড়া ধর, এই চিল্লাবি না, ভুল হলে কিন্তু খবর আছে। কপ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, দ দ জবর দ,
কপেস কু, রজের রি, কুড়ি, হামজা জবর আ, কুড়িয়া, দ জবর দ, র জবর র, দ র, বা জবর বা, দরাবা, কপেস কু, লাম জের লি, কুলি, কফ জবর ক, কুলি ক।
র জবর র, দ র, বা জবর বা, দ র বা, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুরি ক। এই তিনটাই পড়া। বাদ। এই এই হামিম, তোর পড়া দেওয়া হয়েছে, তুই বাড়ি চলে যা। তোর পড়া দেওয়া হয়েছে, তোর পড়া দেওয়া হয়েছে রে, যা বাড়ি চলে যা। এই তোর পড়া দেওয়া হয়েছে, যা বাড়ি চলে যা। হ্যাঁ। وقضى ربك ألا تعبدوا إلا إياه। হ্যাঁ হ্যাঁ, কেটা রে? এই দেয়া করে। এই লাঠি আছে, লাঠি, লাঠি দেখতো, লাঠি দেখতো। এই বস, পড়া দিবি তো পড়া দে, দে দে পড়া দে।
হামজা র জবর র, র তা
হ্যাঁ হ্যাঁ, আবার পড়, আবার পড়।
হামজা ক
ইকো,
র জবর র ইক র হামজা পেশ
হ্যাঁ, ইকরাউ।
র
হুম,
বা নুন ত জবর ফা জবর ফা ফা তা দুই জের তিন নুতফাতি
হ্যাঁ,
হা হা বা জবর হাব কফ লাম দুই পেশ নুন হাব
লাম দুই পেশ লুন, হা বলুন। হ্যাঁ,
তা তা জিম জবর তাজ র ইয়া জবর রা র ইয়া তা জিম জবর তাজ র ইয়া জি তাজ রি তাজ রি
এই তাজিম জবর তাজ, তাজ রি। হুম,
ইয়া দাল জবর ইয়াদ, হা পেশ খু, খ পেশ খু, ইয়াদখু, লাম পেশ লু, ইয়াদখুলু।
খ পেশ খু, হ্যাঁ
এক লাইন,
হ্যাঁ
এক লাইন, এক লাইন।
হ্যাঁ পড়া করেছে তারপরে। হ্যাঁ পড়ে দিব। খ জবর খ, লাম কফ জবর লা ক, খ লা ক, নুন আলিফ জবর না, খ লা ক না, বা ত জবর বা ত, শিন জবর শা, বা ত শা, ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজ, ওয়াল ফাজ, র জের রি, ওয়াল ফাজরি, নুন কফ জবর না ক, আইন আলিফ দুই জবর আন, না ক আন, ইয়া বা পেশ ইউবু, দাল জের দি, ইউবু দি, হামজা পেশ উ, ইবু দি উ। এই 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 সোজা হবি। এই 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 তোকে যেতে বলিনি, ভাগ। এই পড়লে পড়া দে। হ্যাঁ
তা জিম
হ্যাঁ
নুন খ তা হা সদ বা দদ বা
তুই আসিস না কেন নিয়মিত রে? হ্যাঁ হ্যাঁ
ইয়ে
এ বা কাফ, না সরি কাফ বা, হ্যাঁ
বা কাফ কাফ বা কাফ বা বা কাফ তা
বা কাপ্তা, ওটি পড়া দিব আজকে। বা লাম্বা, বা সিন, সা ত, এটি পড়া থাকলো যা, ঠিক আছে?
বা লাম্বা বা সিন সা ত।
চল যা বাড়ি চল যা। ধর
আমিম জের মি আমি লাম জালা আমিলা আমিলা আমিলা
আমিলা টান হবে না, আমিলা, হ্যাঁ
মিম জবর মা লাম জের লি মালিকা জের কা মালিকা
হ্যাঁ মায়ের টান হবে না, মালিকা, হ্যাঁ
মালিকা আইন জবর আ বা জের বি আবি দাল জবর দা আবিদা
ফের আয় টান দিচ্ছে, বারবার টান দিচ্ছে, আমি নিষেধ করছি তো। আবিদা, আবিদা, হ্যাঁ
দা আবিদা নুন
দজ্জের দি,
ইয়া জবর ইয়া দল ইয়া রদ ইয়া
রদিয়া, হ্যাঁ
তা জবর তা তা জবর তা বা জের বি তা বি আইন জবর আ তা বি আ
হ্যাঁ হ্যাঁ
ফা পেশ ফু
এটা ফা না কপ পেশ কু,
কফ পেশ কু র জের রি ইয়া ইয়া জবর ইয়া জের
হুম হামজা জবরা, কুরি আ, কুরি আ, ধর এটি ধর, খুলি ক,
আ কুরি আ কুরি আ
যুকিরা কুতিলা কুরিমা ফুতিহা হুমিদা।
যুকিরা কুতিলা কুরিমা ফুতিহা হুমিদা।
যা, এই রহি, তোর নাম কি? রহিমা নাকি? নিয়মিত আসবি, হ্যাঁ নিয়মিত আসবে। তোকে কোরআন ধরিয়ে দেবো খুব শীঘ্রই, সামনে রমজান আসার আগেই কোরআন ধরিয়ে দিব। তাও তো এখন অক্ষর ভালো করে চিনতে পারে না, কপকে ফাঁক হয়েছে, ফাঁকে কপ হয়েছে। ভালো করে পড়তে থাক।
বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি আউযু বিল্লাহি
পাঁচ ছ মাস আছে, পাঁচ ছ মাসের মধ্যে পাঁচটাকে কোরআন ধরাবো। তোরা যদি নিয়মিত আসিস,
জি আল্লাহি
তোরা কিন্তু ধরিয়ে দেবো, শেখালি এক মাসের মধ্যে ধরিয়ে দিব।
সাইলা সাইলা
এই ভালো করে দেখো, সাবিলিল্লাহ।
লাহি সাবিলিল্লাহ আমানা
এই আমানা বিল্লাহি।
আমানা বিল্লাহি
হ্যাঁ
মিন আজিলা মান আজিলা
কোনটা পারলি তুই? আয় টান আছে
মান আজিলা
আজিলা,
না
তো কি পড়ছিস তুই?
মান আজিনা
রিপড়াই মান আদিনা, বানান বানান করে পড়ালিব আমি। লিমান খশিয়া
লিমান খশিয়া
ফালা তানহার
ফালা তানহার
কুফুয়ান আহাদ
কুফুয়ান আহাদ
আজরুন গায়রু
আজরুন গায়রু
ইয়াউমিন আযীম।
ইয়াউমিন আযীম।